আপনাকে, এটা 1994 সালে প্রতিষ্ঠিত হয়। 94 সালে 14ই অগাস্ট এখানে প্রথম যোগদান করি। এ পর্যন্ত, অদ্যাবধি এ পর্যন্ত কর্মরত আছি। এই অনুভূতিটা তো আসলে ভাষায় প্রকাশ করার মতো না। একজন শিক্ষক হলো দর্পণ। সে শুধু শিক্ষা নিয়ে চলে না, আদারওয়াইজ একজন বাচ্চাকে বা একটা সমাজকে আলোকিত করতে যা যা দরকার সমস্ত পদক্ষেপ নেয়। একটা শিক্ষার্থীকে সমাজের কাছে প্রতিষ্ঠিত করার জন্য যা যা দরকার, একজন শিক্ষক, একটা প্রতিষ্ঠান এই লক্ষ্যেই কাজ করে। করোনার পরবর্তী সময়ে এই ব্যাচটা আসলে খুবই নাজুক পরিস্থিতির মধ্যেই ছিল। বাচ্চারা রেগুলার স্কুলেও ছিল না, আর পুরা 3 বছরই ওই বাচ্চারা ফেস করছে করোনা। দেখা গেছে প্রাইমারি লেভেল থেকে যখন বাচ্চাগুলি আসে তখন আমরা ওরকম বাচ্চাদের ফিডব্যাকটা পাই না। এবছর আমাদের দেখা গেছে যে শতভাগ হচ্ছে 75%, 95%, 97% ওইরকম। এবছর ছিল 60% আপনাকে। সেক্ষেত্রে আমরা বছরের শুরু থেকেই অভিভাবক, শিক্ষক, সুবিজন স্টাফ হোল্ডার, তারপর কমিটি, সকলকে নিয়ে বসে আমরা ঘরোয়াভাবে আমরা বসি, বসে সকলের সহযোগিতা নিয়ে কীভাবে স্কুলকে রাইজ করানো যায় বা পূর্বের রেজাল্টটা ফিরিয়ে আনা যায়, আমরা মত বিনিময় সভা করি। মত বিনিময় সভায় সবাই যার যার মতামত পোষণ করেন। সেই মতামতের আলোকে আমি এবং আমার সহকর্মী যারা আছে ওদেরকে নিয়ে বাচ্চাদের অতিরিক্ত ক্লাস সকাল বিকাল হচ্ছে, বিশেষ করে অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান এই সাবজেক্টগুলিতে একটু টাফ, অতিরিক্ত ক্লাস আমরা চালিয়ে যাচ্ছি। এখানে পরিবারের ভূমিকাই সবচেয়ে বেশি থাকা উচিত। একজন বাচ্চা, আমরা প্রায় সকাল 10টা থেকে 4টা পর্যন্ত, কিন্তু একটা বাচ্চা সকাল এই যে 4টার পর থেকে সে বাসায় থাকে। ওই ক্ষেত্রে একজন অভিভাবকের উচিত তার বাচ্চা কখন কোথায় যাচ্ছে, কতক্ষণ পড়াশোনা করছে, সে কি আসলেই পড়াশোনা করছে কিনা, ওই বিষয়গুলির দিকে নজর রাখা এবং প্রতিষ্ঠানের উদ্দেশ্যে আসার পরে বাচ্চাটা সঠিকভাবে স্কুলে পৌঁছালো কিনা, শিক্ষককে ফোন দিয়ে তার খোঁজখবর নেওয়া এবং বিষয়ভিত্তিক শিক্ষকের কাছ থেকে তার ফিডব্যাকটা নেওয়া। পড়াশোনা করছে নাকি, মাসিক এবং দেখা গেছে যে পাক্ষিক বা সাপ্তাহিক যে পরীক্ষাগুলি হচ্ছে, সে পরীক্ষাগুলো সে কেমন করছে, সে খোঁজখবর নেওয়া। শিক্ষক প্লাস প্রধান শিক্ষকের সাথে, বিষয়ভিত্তিক শিক্ষক এবং প্রধান শিক্ষকের সাথে সার্বক্ষণিক যোগাযোগ মেনটেন করা।
এবং
অবশ্যই না, শুধু পুঁথিগত বিদ্যা দিয়ে একজন মানুষ পরিপূর্ণ মানুষে রূপান্তরিত হতে পারে না। তার মানবিক দিকটা দেখতে হবে। আলোকিত মানুষ, মানবিক গুণ সম্পদ ও মানব সম্পদে তাকে পরিণত করতে হবে। তাহলেই সে দেশ এবং জাতির জন্য বিশেষ কিছু রাখতে পারবে, অগ্রণী ভূমিকা রাখতে পারবে, এনে যেতে পারবে এবং বিশ্বের সাথে সে তাল মিলিয়ে চলতে পারবে। এটা আসলে আমরা শতভাগে পৌঁছাতে পারি নাই, এখানে আমাদের একটু বাইন্ডিং আছে।
তবে অফিসিয়াল যত ডকুমেন্ট আছে, যত কাজকর্ম আছে সব আমরা আমাদের বিদ্যালয় থেকেই করতে পারছি। একটা কথা বলছেন, সেটা আমরা এখনো পুরোপুরি পারি নাই। তবে আমাদের স্যার, এই যে আমার সামনে যে স্যার এখনো বসা আছেন, উনি ল্যাপটপের মাধ্যমে বাচ্চাদেরকে ক্লাসগুলি পরিচালনা করে। আরেকজন স্যার আছে। মোটামুটি আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আর কি। উৎসাহিত হয় এবং আনন্দিত, এবং তারা চায় যে এই ডিভাইসের মাধ্যমে যাতে তারা পড়াটাকে তাদের ইয়েতে ধরে রাখতে পারা যায়, সেভাবে চেষ্টা করে তারা। দেখা যাচ্ছে যে আমরা যখন বিদ্যালয়ে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান করি, তখন দেখা যায় যে বাচ্চাদের আমরা মোবাইলটা অ্যালাউ করি সাময়িকভাবে। সাময়িকভাবে ওই যে দেখা যায় বাচ্চারা ডিসপ্লে করে বা ওই কবিতা আবৃত্তি বা গান, উপস্থিত বক্তব্য বা বিতর্ক প্রতিযোগিতায় যখন হয় বিশেষ করে, ওই সময়টাতে বাচ্চারা একটা অ্যাপস, এই যে আমার স্যারের সামনে যে স্যার বড় আছে, চ্যাট জিপিটি, এটার মাধ্যমে উনি প্র্যাকটিসগুলি করায়। তবে এই সময়ে যখন প্র্যাকটিস করায় তখন শুধু বাচ্চাদের হাতে থাকে, বাকি সময়টা মোবাইলটা শ্রেণী শিক্ষকের কাছে জমা থাকে। ব্যবহার করার জন্য আমরা কখনো বাচ্চাদের উৎসাহিত করি না। কোনো বাচ্চা নিয়ে আসে কৌতূহলবশত, অনেক অভিভাবক আছে সে বিষয়ে সচেতন না, দেখা যাচ্ছে বাচ্চাদের কাছে থাকে মোবাইলটা, তখন যদি আমরা জানি তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নেই বা মোবাইলটার সাথে সাথে আমরা আমাদের ইয়েতে রেখে দিই আর কি, সচেতন করে দেয় আগামী দিন থেকে যেন বাচ্চার হাতে কোনো মোবাইল দেওয়া না হয়। প্রাত্যহিক সমাবেশ হয়, প্রতিদিন প্রাত্যহিক সমাবেশ শেষে আমরা মাদক, বাল্যবিবাহ, ইভটিজিং, তারপরে ওই সততা বিষয়ক এই ধরনের বা নীতিবাক্য আমরা প্রতিদিন এক দুইটা টপিকস আমরা বলি। এবং মাদক বিরোধী কমিটি, বাল্যবিবাহ কমিটির মাধ্যমেও আমরা 15 দিনে বৃহস্পতিবার একটা সভা করি। এটা প্রত্যেক শিক্ষক এবং শিক্ষার্থীরা উপস্থিত থাকে। শুধু এখানে বাল্যবিবাহ না, আদারওয়াইজ অন্যান্য কো কারিকুলাম অ্যাক্টিভিটি যেগুলো আছে, গার্লস গাইড, স্কাউট বিষয়ক, খেলাধুলা বিষয়ক, যেমন কিছুদিন আগে আমরা করলাম মাদক বিরোধী একটা কর্মসূচি, ওভাবে আমরা এটা প্রতিরোধ করার চেষ্টা করি। যেটা আমরা পারি না, অনেক সময় আমাদের কাছেও কিছু বাইন্ডিং থাকে, আমরা পদক্ষেপ নিলে দেখা যায় যে এখানে নেতৃস্থানীয় কিছু লোকজন আছে, তখন এটা আমরা যেভাবে চাচ্ছি আসলে ওইভাবে আগায় যেতে পারি না, ওখানে প্রতিবন্ধকতার সৃষ্টি হয়। কিন্তু সর্বাত্মক আমরা চেষ্টা করি। স্যার এই বিষয়ে খুবই সচেতন। এটা কিন্তু মাস দুয়েক আগে একটা বিবাহ আমরা এভাবে বন্ধ করছি। আচ্ছা। রাত্রে 11টার দিকে, 11:15টার দিকে অভিভাবক আমাকে ফোন দিচ্ছে যে হঠাৎ করে তার মেয়ের বিয়ের ব্যবস্থা হচ্ছে না। তখন আমি ওই ইউএনও স্যারকে বলে এই বিয়েটা এখন আমরা চেষ্টা করি, আমরা অবশ্য মানে পুরোপুরি বাস্তবায়ন করতে পারি না।
বন্ধ চেষ্টার ত্রুটি নেই।
হ্যাঁ, চেষ্টার ত্রুটি নেই।